এই ট্রান্সজেন্ডার মতবাদটা হারাম হলো কিভাবে? এটা আসলেই হারাম কিনা? কোরআন হাদিসে এটাকে আসলেই হারাম কিংবা অভিশপ্ত জাহান্নামী বলা হয়েছে কিনা? দেখুন, আলোচনা দলিলের আলোকে পূর্বে আমি করেছি। আজকে শুধু হুকুমগত দিকটা, যেটা আগে আলোচনা করি নাই, এই বিষয়টাই সংক্ষিপ্ত টাচ দেওয়ার জন্যেই আমি দুই একটি দলিল প্রমাণ উপস্থাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্টভাবে বলছেন, লাআনাহুল্লাহ, আল্লাহ তাআলা লানত করেছেন তার উপর। কার উপর? ইবলিশের উপর। কেন লানত করেছেন ইবলিশের উপর? কারণ ইবলিশ শয়তান আল্লাহ তাআলার কে বলেছিল, লাআত্তাখিদান্না মিন ইবাদিকা নাসীবান মাফরুদা, আয় আল্লাহ, তোমার বান্দাদের মধ্যে উল্লেখযোগ্য একটি সংখ্যককে আমি আমার অনুগত বানিয়ে নেব। ইবলিশের মুরিদ বানাবে। এরপরে আরো কয়েকটা কথা বলেছে সে। আল্লাহ তাআলা বলছেন আয়াতের শেষের অংশে, ইবলিশ বলে, ওয়ালা আমুরান্নাকুম ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ, আয় আল্লাহ, আমি তোমার এই বান্দাদেরকে নির্দেশ করব, আদেশ করব, ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ, তারা যেন আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন সাধন করে। আল্লাহ সৃষ্টি করেছেন ছেলে হিসেবে, সে পরিবর্তন করে রূপান্তর করে নিজেকে মেয়ে পরিচয় দিল, অথবা অপারেশন করে ছেলে অঙ্গকে মেয়ে অঙ্গ বানালো। যদিও ছেলে অঙ্গকে মেয়ে অঙ্গ বানানোর পরেও তার মাসিক আনয়ন করা সম্ভব না, কারণ ওটা আল্লাহর সৃষ্টিগত বিষয়। কোনো ডাক্তার এটা পারবে না। অপারেশন করেও কোনো ছেলে নিজেকে মেয়ে বানাতে চাইলেও মাসিক আনা তার পক্ষে সম্ভব না, ঋতুস্রাব সম্ভব না। তো কি মেয়ে হইল? মনে মনে মেয়ে হইল, দেহ তো ছেলেই। তাহলে ইবলিশ শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে, আমি তোমার বান্দাদেরকে আদেশ করব, তারা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করবে, আমি এভাবেই তাদেরকে আমার মুরিদ বানাবো। وَمَن يَتَّخِذِ الشَّيْطَانَ وَلِيًّا مِّن دُونِ اللَّهِ فَقَدْ خَسِرَ خُسْرَانًا مُّبِينًا। আল্লাহ তাআলা বলছেন সূরা নিসা আয়াত নম্বর 119, যারাই ইবলিশকে নিজেদের বন্ধু বানাবে, ইবলিশের অনুগত মুরিদ হয়ে যাবে আল্লাহকে বাদ দিয়ে, মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে, ফাকাদ খাসিরা খুসরানান মুবিনা, স্পষ্টই সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সুস্পষ্ট ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হওয়ার অর্থই হলো সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, ইবলিশের সাথেই একাত্রে বসবাস করবে দুইজনে। আপনি বুঝতে পারছেন কি? এটা সাধারণ হারাম না, অনেক বড় হারাম। অভিশপ্ত হয়ে যায়। ইবলিশ যেইভাবে অভিশপ্ত হয়েছে, যারা সৃষ্টিতে পরিবর্তন আনে, রূপান্তর করে, তারাও অভিশপ্ত হয়ে যায়, ঠিক ইবলিশের মতোই। ইবলিশ যেইভাবে মালউন হয়েছে, তারাও মালউন হয়। ইবলিশ যেইভাবে জাহান্নামের ভয়ঙ্কর স্থানে যাবে, ইবলিশের এই সকল মুরিদরাও ইবলিশের সাথেই জাহান্নামের ভয়ঙ্কর স্থানে তাদের আবাস হবে। এখন আপনি বলুন, এই যে রূপান্তরের কথা আল্লাহ তাআলা বললেন, ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আল্লাহর সৃষ্টিতে রূপান্তর করে যারা, নাটকের নামও দেওয়া হলো রূপান্তর, এবং এই ট্রান্সজেন্ডার তথা রূপান্তর মতবাদকে প্রতিষ্ঠা করার জন্যেই ধারণা যেটা সিলেবাসে দেওয়া হয়েছে, এটাকে প্রমোট করার জন্যেই এই অভিনয়, এই নাটক, এই স্ক্রিপ্ট যাবতীয় কিছু সাজানো হলো। এখন আপনার সন্তান যদি এই মতবাদটাকে বৈধ মনে করে, আপনি ঠেকাবেন কিভাবে? আপনার সন্তানের মনের ভিতরে যদি এই বিষয়টা উকি মারে, এত বড় একজন অভিনেতা বিষয়টাকে এইভাবে উপস্থাপন করেছে, খারাপ কি আছে এটাতে? এটা তো সমস্যা কিছু না। আমি ছেলে হিসেবে জন্ম নিয়েছি, এক সময় যদি আমার ভিতরে হরমোনজনিত কারণে, অন্য কোনো কারণে আমার কাছে মনে হয় আমি মেয়ে, মেয়ের মতো সাজসজ্জা গ্রহণ করতে আমার ভালো লাগে, আমি শাড়ি পরব, টিপ পরব কপালে, চুড়ি পরব হাতে, মেয়েদের মতো বিভিন্ন রং ঢং করব, তো এটা সমস্যা কোথায়? যদি আপনার সন্তান এই রকম মনে করে, বিশ্বাস করে, আপনি বলুন, আপনি ঠেকাবেন কি করে? ইবলিশ শয়তান এভাবেই আপনার সন্তানকে, আমার সন্তানকে তার মুরিদ বানাচ্ছে, ইবলিশ বানাচ্ছে। আল্লাহ তাআলা সূরা নিসায় 18 নম্বর আয়াতে যাদেরকে অভিশপ্ত বলেছেন, চির জাহান্নামী বলেছেন আল্লাহ। আজ এমন হারাম বিষয়কে হালাল মনে করেই একজন অভিনেতা অভিনয় করেছে, একজন অভিনেত্রী অভিনয় করেছে, একজন নাটক রচয়িতা নাটক রচনা করেছে, স্ক্রিপ্ট তৈরি করেছে, অতঃপর নাটক রিলিজ দিয়েছে, অতঃপর অনেক মুসলিম সন্তান এটাকে সমর্থন করছে। আজকেই আমি কমেন্টসগুলো পড়ে আসলাম, যেই অভিনেতা অভিনয় করেছে সমস্ত বাংলাদেশের মানুষগুলো নিন্দায় ফেটে পড়েছে।
মুসলমান সাধারণ কলেজ স্কুলের ছাত্ররাও যারা তার নাটক দেখে প্রচণ্ড নিন্দায় ফেটে পড়েছে, কি করে আপনি এই রকম একটা ভয়ঙ্কর খারাপ অশ্লীল বিষয়ে প্রমোট করতে গিয়ে অভিনয় করলেন? আপনার নাটক আজ থেকে বয়কট, আপনাকে আজ থেকে বয়কট করলাম, এখন থেকে আপনার নাটক দেখব না। এইভাবে কলেজ স্কুলের ছাত্ররা, আমরা তো আসলে দেখি না, আপনারাও দেখেন না, আমার বিশ্বাস ওদের নাটক হাবিজাবি দেখার আমাদের প্রয়োজন নাই। আমি কলেজ স্কুলের ছাত্রদের কথা বলছি, তারা কমেন্টস করেছে, তাদের কমেন্টস মন্তব্যগুলো আমি পড়লাম। সরাসরি ওই অভিনেতার আইডি তালাশ করে খুঁজে আমি সেটাতে ঢুকেছি শুধুই বাস্তবতা জানার জন্যে, তার বক্তব্য কি এটা জানার জন্যে। তো সমস্ত বাংলাদেশ যখন নিন্দায় ফেটে পড়েছে, প্রথমে প্রথমে এই অভিনেতা বক্তব্য দিয়েছে, পত্রিকাতেও, একটি প্রিন্ট মিডিয়া পত্রিকাতেও এসেছে। সে বলেছে যে এটাতে তো এমন সমস্যা কিছু দেখছি না, আমি তো বুঝতেছি না বাংলাদেশের মানুষ কেন এটার সমালোচনা করতেছে। এইভাবে আরো অধ্যত্ত প্রদর্শন করে বক্তব্য দিয়েছে সে। তো তার বক্তব্য, তার কথাবার্তা দেখে আমি অবাক হলাম। কিছু মুসলিম সন্তান তাকে সমর্থন করেছে এবং বলেছে, আমিও তো দেখছি নাটক, কই কোনো সমস্যা তো বুঝলাম না, এটা সমালোচনার তো কিছুই দেখি না। তার প্রচণ্ড ভক্ত যারা, নাস্তিক্য মনা যারা, ইবলিশের মুরিদ যারা, এইরকম কিছু যুবক তার পক্ষ নিয়ে কমেন্টস করেছে যে খারাপ তো কিছু দেখছি না, ঠিকই তো আছে। ওর চোখে খারাপ কি করে ধরা পড়বে? কারণ ওর চোখের মধ্যে তো অন্য চশমা লাগানো আছে, ধর্মীয় চশমা, হকের চশমা। ওয়াদিন, ওই যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যে বললেন, ওয়ালা ইয়াদিনুনা দীনাল হাক্কি, দ্বীন হককে তারা তাদের ধর্ম হিসেবে গ্রহণ করতে পারে নাই। ওই চশমাটা লাগিয়ে রাখার কারণে ট্রান্সজেন্ডার মতবাদের মতো ভয়ঙ্কর কুফুরি মতবাদকে প্রমোট করা হইতেছে নাটকের মাধ্যমে, এটাকে খারাপ কিছু দেখে না কিছু ব্যক্তি। এখন আপনি বলুন, আপনি তার ঈমান হেফাজত করবেন কি করে? এই যে কিছু যুবক, কয়েক শত যুবক, অন্তত 3000 কমেন্টস তার ওই আইডিতে আমি দেখেছি আছে, সবগুলো তো আর পড়ি নাই।
উল্লেখযোগ্যগুলো পড়েছি শুধু মূল বিষয়টা উপলব্ধি করার জন্যে। কয়েক শত কমেন্টস তার পক্ষে, কয়েক হাজার কমেন্টস তার বিপক্ষে। এখন এই যে অল্প কিছু কমেন্ট যে তার পক্ষে গেল কয়েক শত, এই সমস্ত যুবকদের ইমান আকীদা যে নষ্ট হয়ে গেল, তারা যে কুফরি মতবাদকে সমর্থন করলো, আপনি তাদের ইমানের হেফাজত করবেন কি করে? আপনি আমাকে জবাব দিন। কে নেবে এই সকল 100 যুবকের যারা বেঈমানি আকীদা লালন করলো, 100 যুবকের এই ইমানের গ্যারান্টি কে বহন করবে? আমাকে উত্তর দিন। আপনারা রাষ্ট্রের বড় বড় চেয়ারে বসে আছেন, সিলেবাস প্রণয়ন করতেছেন, নাটক নির্মাণ করতেছেন, আর মুসলিম যুব সমাজ বেঈমান কাফের হয়ে যাইতেছে কুফরি মতবাদ লালন করে। আপনি এর জবাব দেন, কে এটা বহন করবে? পেয়ারে হাজিরিন, বিষয়টা অত্যন্ত কঠিন, জটিল। আমাদের সন্তানগুলোর মধ্যে ইমানি চর্চা করা খুবই জরুরি। আজকে হারাম, সুস্পষ্ট একটি হারাম বিষয়কে হালাল মনে করে, কুফরি মতবাদকে হালাল মনে করে আমাদের ইমান সন্তানগুলো বেঈমান হয়ে যাইতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন।